Hello Clashers, welcome to the new video. চলে এলাম আপনাদের প্রিয় Clash of clan গেমের নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন আমাদের Clash of clan গেমে কিছুদিন পর পরই নতুন নতুন ইভেন্ট অ্যাড করা হয়। তেমনি গতকাল আমাদের গেমে এই ইভেন্টটি এসেছে, কিন্তু অনেকেই বুঝতে পারছে না এটি আসলে কি। আজ এই বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করব। আমরা যখন আমাদের টাউন হল লেভেল 11-তে আপডেট করি তখন আমাদের গেমে Super troops আনলক হয়। আর এই নতুন ইভেন্টটি মূলত এই সুপার ট্রপসকে নিয়েই। সাধারণত যে কোনো Super troops ট্রেন করতে 25,000 ডার্ক এলিক্সার খরচ করতে হতো। এই নতুন ইভেন্টটির মাধ্যমে Super troops ট্রেন করার খরচ 99% কমিয়ে নিয়ে আসা হয়েছে। যেখানে 25,000 ডার্ক এলিক্সার খরচ করতে হতো, সেখানে এখন মাত্র 250 ডার্ক এলিক্সার খরচের মাধ্যমে যে কোনো Super troops ট্রেন করা যাবে। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।